তুমি যে আমারে চাও, আমি সে জানি, কেন যে মোরে কাঁদাতে দাও, আমি সে জানি। তুমি যে আমারে চাও, আমি সে জানি। এ আলোকে এ আঁধারে কেন তুমি আপনারে, এ আলোকে এ আঁধারে কেন তুমি আপনারে ছায়াখানি দিয়ে ছাও, আমি সে জানি। তুমি যে আমারে চাও, আমি সে জানি। সারাদিন নানা কাজে কেন তুমি নানা সাজে, কত সুরে ডাক দাও, আমি সে জানি। সারাদিন নানা কাজে নানো তুমি নানা সাজে, কত সুরে ডাক দাও, আমি সে জানি। সারা হলে দেয়া নেয়া দিনান্তের শেষ খেয়া, সারা হলে দেয়া নেয়া দিনান্তের শেষ খেয়া, কোন দিক পানে বাও, আমি সে জানি। তুমি যে আমারে চাও, আমি সে জানি। কেন যে মোরে কাঁদাও, আমি সে জানি।
আলাসিকাকেই লিখছেন, ওই চিঠি কন্টিনিউশন। সকলকে আমার আশীর্বাদ। মাদ্রাজে যে সকল মহানুভব ব্যক্তি আমাদের কার্যে সহায়তা করিয়াছিলেন তাহাদের সকলকেই আমার অনন্ত কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাইতেছি। কিন্তু আমি তাহাদের নিকট প্রার্থনা করি যেন তাহারা কার্যে শৈথিল্য না করেন। চারিদিকে ভাব ছড়াইতে থাকো, গর্বিত হইও না। গোঁড়াদের মতো জোর করিয়া কাহাকেও কিছু বিশ্বাস করিবার জন্য পীড়াপিড়ি করিও না, কোনো কিছুর বিরুদ্ধেও বলিও না। আমাদের কাজ কেবল ভিন্ন ভিন্ন রাসায়নিক দ্রব্য একত্র করিয়া রাখিয়া দেওয়া। প্রভু জানেন কিরূপে কখন তাহারা নির্দিষ্ট আকার ধারণ করিবে। সর্বোপরি আমার বা তোমাদের কৃতকার্যতায় গর্বিত হইও না। বড় বড় কাজ এখনও করিতে বাকি, যা ভবিষ্যতে হইবে তাহার সহিত তুলনায় এই সামান্য সিদ্ধি অতি তুচ্ছ। বিশ্বাস করো, বিশ্বাস করো, প্রভুর আজ্ঞা, ভারতের উন্নতি হইবেই হইবে। জনসাধারণকে এবং দরিদ্রকে সুখী করিতে হইবে। আর আনন্দিত হও যে তোমরাই তাহার কার্য করিবার জন্য নির্বাচিত যন্ত্র। ধর্মের বন্যা আসিয়াছে, আমি দেখিতেছি উহা পৃথিবীকে ভাসাইয়া লইয়া যাইতেছে। এই যে স্বামীজি দেখা বলছেন, এটা কিন্তু ভাববেন না এটা বৃথা বা কল্পনা, এটা স্বামীজি দেখতে পাচ্ছেন ধর্মের বন্যা এসছে। এবার আমরা যারা 150 বছরের মধ্যে রয়েছি, আমরা বলছি কোথায় ধর্মের বন্যা এসছে? অবশ্যই এসছে, অবশ্যই ধর্মের বন্যা এসছে। এই ধর্মের বন্যা আমি দু একদিন মধ্যে একটা বিশেষ এ করব, কীভাবে এসছে, কীভাবে তার কাজ করছে, সেটা আমি একটু বলবার চেষ্টা করব, যেরকমভাবে ঠাকুর আমাকে বলাবেন বা মাথায় যে সমস্ত ঢোকাচ্ছেন আর কি। তো স্বামীজি বলছেন ধর্মের বন্যা আসিয়াছে, আমি দেখিতেছি উহা পৃথিবীকে ভাসাইয়া লইয়া যাইতেছে, অদম্য অনন্ত সর্বগ্রাসী। সকলকে সকলেরই সম্মুখে যাও, সকলের শুভেচ্ছা উহার সহিত যোগ দাও, সকল হস্ত উহার পথের বাধা সরাইয়া দিক। জয় প্রভুর জয়। শ্রীযুক্ত সুব্রহ্মণ্য আয়ার, কৃষ্ণস্বামী আয়ার, ভট্টাচার্য এবং আমার অন্যান্য বন্ধুগণ আমার গভীর শ্রদ্ধা ভালোবাসা জানাইবে। তাহাদিগকে বলিবে, যদিও সময়াভাবে তাহাদের কিছু লিখিতে পারি না, কিন্তু হৃদয়ে তাহাদের প্রতি গভীরভাবে আকৃষ্ট আছে। আমি তাহাদিগকে ঋণ কখনো পরিশোধ করিতে পারিব না। প্রভু তাহাদের সকলকে আশীর্বাদ করুন। আমার কোনো সাহায্যের আবশ্যকতা নেই। তোমরা কিছু অর্থ সংগ্রহ করিয়া একটি ফন্ড খুলিবার চেষ্টা করো। শহরের সর্বাপেক্ষা দরিদ্রগণের যেখানে বাস, সেখানে একটি মৃত্তিকা নির্মিত কুটির ও হল প্রস্তুত করো। গোটা কতক ম্যাজিক লণ্ঠন, কতগুলি ম্যাপ, গ্লোব এবং কতগুলি রাসায়নিক দ্রব্য ইত্যাদি জোগাড় করো। প্রতিদিন দেখছেন পূজা আর্চার কথা স্বামীজি বলছেন না, কিন্তু যাতে সমাজ গড়ে ওঠে, যাতে মানসিক চরিত্র তৈরি হয়, সেইভাবে সেবা করো। সেভাবে সেবা করেন, কীভাবে সেবা করেন সেটাও স্বামীজি বলছেন। স্বামীজি দেখতে পাচ্ছেন অভাবটা কোথায়। অভাবটা হচ্ছে অজ্ঞান, জ্ঞানের অভাব। অভাবটা হচ্ছে জ্ঞানের অভাব। সেই জ্ঞান যাতে পায় তার চেষ্টা করছেন। কখনো বলছেন না মন্দির করো আর গিয়ে ঘন্টা নাড়ো আর পুজো করো, অমুক করো, সেই করো, এইসব কথা বলছেন না। ঠিক ঠিক ধর্ম হচ্ছে এইগুলো।
প্রতিদিন সন্ধ্যার সময় সেখানে গরিব, অনুন্নত, এমনকি চণ্ডালগণকে পর্যন্ত জড়ো করো। তাহাদিগকে প্রথমে ধর্ম উপদেশ দাও, তারপরে ম্যাজিক লণ্ঠন ও অন্যান্য দ্রব্যের সাহায্যে জ্যোতিষ, ভূগোল ইত্যাদি প্রভৃতি চলিত ভাষার শিক্ষা দাও। অগ্নিমন্ত্রে দীক্ষিত একদল যুবক গঠন করো। তোমাদের উৎসাহ অগ্নি তাহাদের ভিতর জ্বালিয়া দাও, আর ক্রমশ এই সংঘ বাড়াইতে থাকো, উহার পরিধি বাড়িতে থাকুক। তোমরা যতদূর পারো করো। যখন নদীতে জল কিছুই থাকবে না, তখন পার হইব বলিয়া বসিয়া থাকিবে না। পত্রিকা, সংবাদপত্র প্রভৃতির পরিচালন ভালো, সন্দেহ নাই, কিন্তু চিরকাল চিৎকার ও কলম পেশা অপেক্ষা প্রকৃত কার্য যতই সামান্য হোক অনেক ভালো। ভট্টাচার্যের গৃহে একটি সভা আহ্বান করো। কিছু টাকা সংগ্রহ করিয়া পূর্বে আমি যাহা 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 বলিয়াছি সেইগুলি ক্রয় করো। একটি কুটির ভাড়া লও এবং কাজে লাগিয়া যাও। পত্রিকাদি গৌণ, ইহাই মুখ্য, অর্থাৎ কাজটাই মুখ্য। লেখা পড়া বক্তৃতা কী হয়, ঘোড়ার ডিম হবে। হ্যাঁ, বক্তৃতা দিয়েও দিয়ে লোককে জানানো যেতে পারে, কিন্তু আসল হচ্ছে কাজ। কাজ কতটুকু করলে, যে রূপেই হোক সাধারণ দরিদ্র লোকের মধ্যে আমাদের প্রভাব বিস্তার করিতেই হইবে। কার্যের সামান্য আরম্ভ দেখিয়া ভয় পাইও না। কাজ সামান্য হইতেই বড় হইয়া থাকে। সাহস অবলম্বন করো। নেতা হইতে যাইও না, সেবা করো। নেতা হইতে যাইও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবাইয়াছে। আবার শুনুন, নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি, নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবাইয়াছে। এই বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে পর্যন্ত তুচ্ছ করিয়া নিঃস্বার্থ এবং কাজ করো। আমার যাহা বলিবার ছিল তোমাদিগকে সব লিখিতে পারিলাম না। হে বীর হৃদয় বালকগণ, প্রভু তোমাদের সব বুঝাইয়া দিবেন। লাগো লাগো বৎসগণ, প্রভুর জয়। কিডিকে আমার ভালোবাসা জানাইবে। আমার সেক্রেটারি সাহেবের পত্র পাইয়াছি। আমার সেক্রেটারি সাহেবটাকে বুঝতে পারলাম না। ও, আমি, আমার না, আমি সেক্রেটারি সাহেবের পত্র পাইয়াছি। তোমাদের স্নেহের বিবেকানন্দ।